নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মারাঠি সিনেমা ভালভির গল্প শোনাবো। গল্পের শুরুতে অনিকেত তার ডাক্তার প্রেমিকা দেবিকার সাথে পিৎজা খেতে খেতে তার ওয়াইফকে মারার প্ল্যান করে। সে দুটি বন্দুক কাছে রাখে, একটিতে গুলি ভর্তি আর একটিতে রাখে খালি, কারণ এই মৃত্যু যেন সবার চোখে সুসাইড লাগে। অনিকেতের স্ত্রী মানসিক ভারসাম্যহীন ছিল কিছুটা। তাদের 14 বছরের বিবাহিত জীবনে কোনো সন্তান ছিল না। অনিকেত তার স্ত্রীকে বলে যে সে ঋণগ্রস্ত হয়ে পড়েছে, ব্যাংকে গাড়ি বাড়ি বন্ধক রাখা হয়েছে। তাই অনিকেতের স্ত্রী আপনি খুব সহজেই সুসাইডের জন্য রাজি হয়ে যায়। এরপর অনিকেত ভাবতে থাকে কিভাবে সুসাইডটি করতে হবে। সে প্রথমে বন্দুকে সাইলেন্সার ইউজ করবে যাতে বন্দুকের আওয়াজ কেউ বাইরে না শুনতে পায়। দেবিকা বলে, যা করবে সাবধানে করবে, যেন গুলি ভর্তি বন্দুক তোমার মাথায় না লেগে যায়। সে ভয়ে অনিকেতকে তার স্ত্রীর মার্ডার করতে বারণ করে। অনিকেত জানায় যে সে সব প্ল্যান আগে থেকেই করে রেখেছে। এখন তার স্ত্রী সাইকিয়াট্রিস্টের কাছে চিকিৎসা চলছে। সে অনেক বুঝিয়ে রাজি করিয়েছে যে সে ভিখারি হয়ে গিয়েছে। সে ডিভোর্সের জন্য অনেকবার বুঝিয়েছে, কিন্তু আপনি কিছু না কিছু ছুঁড়ে তার চোখে মেরেছে। সে কোনোভাবেই তাকে ডিভোর্স দেবে না। তাই একমাত্র উপায় হলো মার্ডারকে সুসাইডের নাম দেওয়া। এরপর দেবিকা আশ্বস্ত হয় ও অনিকেতকে বলে বেশি করে জল খেতে, কারণ তার পেটে অনেক স্টোন পড়েছে। এরপর তারা মার্ডারের রিহার্সাল করতে থাকে। যেদিন সুসাইড প্ল্যান করা হবে সেই দিন অনিকেত তার প্রেমিকা ডাক্তার দেবিকার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবে। দেবিকা তার সহকারী স্টাফকে ছুটি দিয়ে দেবে। এরপর অনিকেত চলে যাবে ড্রাইভারকে নিয়ে, সেখানে স্ত্রীর নামে পুলিশে মিসিং ডায়েরি করবে। এরপর অনিকেত অফিসে চলে যাবে। এদিকে দেবিকা তার স্টাফকে বলবে অনিকেতের সেক্রেটারিকে ফোন করে বলতে আজ অনিকেতের দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, কারণ দেবিকা ছিল দাঁতের ডাক্তার। এরপর অনিকেত ভুলে যাওয়ার নাটক করে গাড়ি থেকে একটি বুক স্টলে যাবে, সেখানে একটি বইয়ের ফটোকপি করার জন্য, যাতে সিসিটিভিতে তার মুখ দেখা যায়। এরপর সোজা ডাক্তারের চেম্বারের কাছে চলে যাবে, সেখানে সিসিটিভিতে অনিকেতকে দেখা যাবে ও অন্যান্য পেশেন্টরা যাতে তাকে দেখতে পায় সেই ব্যবস্থা সে করে রেখেছে।
ডাক্তার প্রেমিকা দেবিকার চেম্বারের ভেতরে কোনো সিসিটিভি নেই। সেখানে অনিকেত কালো জামা কাপড় পরে ডেলিভারি বয় সেজে স্কুটারের চাবি নিয়ে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে। মুখে থাকবে কালো মাস্ক ও মাথায় হেলমেট পরে নেবে, আর চোখে থাকবে কালো চশমা, কারণ তাকে যেন না কেউ চিনতে পারে। স্কুটারে করে অনিকেত যখন বাড়ির দিকে আসে তখন সিকিউরিটি গার্ড তাকে দেখে যদি অসুবিধায় পড়ে, তাই অনিকেত এই ব্যবস্থা আগে থেকেই করে রেখেছে। অনিকেতের স্ত্রী যদি প্রশ্ন করে তাহলে সে বলবে পাওনাদারদের হাত থেকে বাঁচার জন্য সে এই কাজ এইভাবে এসেছে। এরপর দুজনে সুসাইড নোট লিখবে। এরপর পিস্তল দুটি বার করে দুজনে হাতে নেবে, নকল করবে, যেটা অনিকেত নেয় এবং আসল যে পিস্তলটা সেটা নেবে অনিকেতের স্ত্রী। এরপর অনিকেতের স্ত্রী আসল গুলি থাকার কারণে মারা যাবে ও অনিকেত সুসাইড নোটটি তার স্ত্রীর মৃতদেহের পাশে রেখে নিজের লেখা চিঠিটি খেয়ে নেবে, কোনো প্রমাণ যাতে না থাকে সেই জন্য। এরপর স্কুটি করে সোজা ডাক্তারের চেম্বারের দিকে রওনা দেবে। পিছনের দরজা দিয়ে সোজা ডাক্তারের চেম্বারের কাছে পৌঁছে যাবে। এরপর অনিকেত বিল পেমেন্ট করতে যাবে যাতে সিসিটিভিতে তাকে দেখা যায়। বইয়ের ফটোকপি দোকান থেকে ফটোকপি নিয়ে সোজা অফিসে চলে যাবে। কাজের মাসির কাছে চাবি থাকায় সে চাবি খুলে সোজা রুমে ঢুকে যাবে। সেখানে মৃতদেহ দেখে অনিকেতকে ফোন করবে। অফিসের সবাই অনিকেতকে সান্ত্বনা দিয়ে যাবে। তারা বাড়িতে আসবে, সেখানে পুলিশ আসবে ও পুলিশ স্টেশনে কোনো প্রমাণ না থাকায় অনিকেতকে ছেড়ে দেবে। এই প্ল্যান করতে করতে তারা আনন্দ করতে থাকে ও তখন অনিকেতের ফোনে একটি ফোন কল আসে বাড়ির ফার্নিচারের জন্য অন্য জায়গায় ট্রান্সফারের। তখন দেবিকা একটি নোটিশ দেয় অনিকেতকে, যেটা লেখা ছিল ব্যাংক থেকে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এরপর অনিকেত দেবিকাকে বলে মার্ডারকে সুন্দরভাবে সুসাইডের নাম দেয়া হবে, তুমি চিন্তা করো না। এরপর অনিকেত সেই নোটিশটি বাইরের দরজায় মেরে দেয়। রুমে এসে দেখে যে তার স্ত্রী খাটের নিচে ঘুমিয়ে পড়েছে। অনেক ডাকার পর যখন তার স্ত্রী ওঠে না, অনিকেত বন্দুক বার করে গুলি করতে যাবে, ঠিক তখনই তার স্ত্রী উঠে পড়ে। তার স্ত্রী দুটি পিঁপড়ে পুষেছিল ও তাদের প্লাস্টিক খেতে দিত। সে এটির ওপর রিসার্চ করত, কারণ অংশুমান তাকে বলতো সে যেন নিজের জন্য বাঁচে, যে কিনা তার স্ত্রী সাইকিয়াট্রিস্ট ছিল। এরপর ডেলিভারি বয় আসে ও কেক দিয়ে যায়, যেটা তার স্ত্রী অর্ডার করেছিল। এই কারণে অনিকেত অনেক রেগে যায়, বলে আমি দেউলিয়া হয়ে যাচ্ছি আর তুমি আনন্দ ফুর্তির জন্য কেক কিনছো। এর উত্তরে অনিকেতের স্ত্রী বলে অর্ডার দিয়েছি কারণ আজ আমার জন্মদিন।
অনিকেত সরি জানায়, কারণ সে ভুলে গিয়েছিল যে আজ তার স্ত্রীর জন্মদিন। এরপর তারা কেকটি কাটে। তার স্ত্রীকে পিস্তল দিয়ে অনিকেত নিজের হাতে পিস্তল নেয়। তখন অনিকেতের স্ত্রী তাকে শারীরিক সম্পর্কের কথা বললে অনিকেত রাজি হয় না। এরপর তার স্ত্রী বলে, 1 বছর হলো আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক হয়নি, কিভাবে এই 1 বছর তুমি নিজেকে কন্ট্রোল করে রয়েছো? তোমার কি কোনো মেয়ের সাথে অ্যাফেয়ার চলছে? অনিকেত রেগে যায়। তখন তার স্ত্রীকে বলে যে এরকম কিছুই ব্যাপার নয়। তখন অনিকেতের স্ত্রী আপনি জানায়, যদি আমাদের একটি বাচ্চা থাকতো তাহলে কি আমরা এইভাবে সুইসাইড করতে পারতাম? পর অনিকেত সেই দরজায় মারা নোটিশটি তার স্ত্রীকে দেখায়। তখনই তার স্ত্রী তার হাত থেকে গুলি ভর্তি বন্দুকটি কেড়ে নেয় ও বলতে থাকে, আজই আমার জন্মদিন ও আজই আমার মৃত্যুদিন হবে। অনিকেত তাকে বোঝায়, প্রথমে আমরা সুসাইড নোট লিখব যাতে আমাদের জন্য অন্য কারোর প্রবলেমে না পড়তে হয়। এরপর অনিকেত পেন ও পেপার নিয়ে আসে, যে যার মতো করে সুসাইড নোট লেখে অনিকেতের বক্তব্য অনুযায়ী। এরপর ওষুধের ডোজ বেশি থাকার কারণে অনিকেতের স্ত্রী ঘুমিয়ে পড়ে। এরপর অনিকেত প্রেমিকা দেবিকাকে ফোন করে বলে, ডাক্তার কাল 1টার সময় অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছি। দেবিকা জানায় হ্যাঁ। এরপর অনিকেত তার স্ত্রীর ঘুম ভাঙিয়ে দেয় সকালে, কারণ অনেকে ফার্নিচার আনতে এসেছে, যেটা দেউলিয়া হওয়ার কারণে বিক্রি করতে হচ্ছে বলে অনিকেত তার স্ত্রীকে জানিয়েছিল। এতে অনিকেতের স্ত্রী হতাশ হয়ে পড়ে। এরপর অনিকেত 1:30টার মধ্যে চলে আসবে বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর অনিকেত তার পিস্তল হারিয়ে গেছে বলে পুলিশের কাছে মিসিং ডায়েরি করে। এরপর কাজের মাসিকে ফোন করে জানায় যে 2টোর মধ্যে চলে আসতে, কারণ সে তার ওয়াইফ অবনীকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে বলে সে সোজা অফিসে চলে যায়। তখন তার সেক্রেটারি এসে বলে যে স্যার, আজ আপনার দাঁতের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল। অনিকেত জানায় যে সে ভুলে গিয়েছিল। এরপর সে বুক প্রিন্টের দোকানে আসে, বুক প্রিন্ট অর্ডার দিয়ে ডাক্তারের চেম্বারে চলে যায়। সেখানে কালো জামা প্যান্ট পরে নেয় যেন তাকে ডেলিভারি বয় দেখতে লাগে। দেবিকা হেল্প করে পিছনের দরজা দিয়ে বের হওয়ার জন্য। এরপর স্কুটি নিয়ে অনিকেত বাড়ি চলে যায়। সেখানে গিয়ে তারা তার স্ত্রীর রুমে মেঝেতে শুয়ে আছে দেখতে পায়। অনিকেত ভাবে তার স্ত্রী হাইডোজের ওষুধ খেয়েছে বলে ঘুমিয়ে পড়েছে। ঠিক তখনই ব্যাগ থেকে বন্দুক বার করে তার স্ত্রীর হাত দিয়ে নিজে হাতে তার স্ত্রীকে হত্যা করে। এরপর তার স্ত্রীর ফোনে সাইকিয়াট্রিস্টের ফোন এলে অনিকেত বাড়ি থেকে পালিয়ে যায় সুসাইড নোটটি তার পাশে রেখে। দেবিকার অনেক দেরি হচ্ছে দেখে একজন অসুস্থ পেশেন্টের দাঁত দিয়ে রক্ত পড়ছিল। তার বাড়ির লোক দেবিকাকে বলে, আপনি মানুষের প্রতি সহানুভূতিশীল হন। যেখানে ঝামেলা বাড়ছে দেখে দেবিকা সাময়িকভাবে ভালো হওয়ার জন্য ট্রিটমেন্ট শুরু করে। এই সময় অনিকেত দেবিকা দেরি হচ্ছে দেখে তাকে দেখতে আসে ও দেবিকা তাকে দেখতে পেয়ে পিছনের দরজা খুলে দেয়। এরপর অনিকেত দাঁতের পলিশিং করে বাইরের কাউন্টারে বিল পেমেন্ট করে, সিসিটিভিতে যাতে তার মুখ দেখা যায়। এরপর বুক প্রিন্ট নিয়ে অফিসে চলে যায়। সেখানে অনেক ওয়েট করে যে ফোন কল আসবে। সে কাজের মাসিকে ফোন করে, কিন্তু কাজের মাসি জানায় সে ছুটি নিয়ে নিয়েছে। এরপর অনেক টাইম চলে যাচ্ছে দেখে সে বাড়ির দিকে রওনা দেয়। ড্রাইভারকে একটি হলুদ ফাইল আনতে বলে তার রুম থেকে, কারণ তার স্ত্রীর লাশ দেখে সে চিৎকার করে অনিকেতকে ডাকবে। আসলে ড্রাইভার কিছুই দেখতে পায় না, সেখানে কেউ ছিল না। এরপর অনিকেত ড্রাইভারকে বাড়ি পাঠিয়ে দেয় ও গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে থাকে। কাজের মাসিকে ফোন করলে সে বলে গেট ভিতর থেকে লক হওয়ার জন্য বাড়ি ফিরে চলে গেছে। এরপর অনিকেত দেবিকাকে বাড়িতে ডাকে ও সেখানে তারা তার স্ত্রীকে যে মার্ডার করেছিল সেখানটা ভালো করে খুঁজে দেখে, কিন্তু সেখানে তারা কিছুই পায় না। তারা গোটা বাড়িটা তন্ন তন্ন করে খুঁজতে থাকে। এইভাবে অনিকেত একটি ডাস্টবিনে একটি প্রেগন্যান্সি কিট দেখতে পায়। দেবিকা অনিকেতকে সন্দেহ করে তাকে চড় মারে, কিন্তু অনিকেত জানায় সে কিছুই করেনি। এরপর অনিকেতের ফোনে একটি ফোন কল আসে ও তাদের একটি জায়গায় আসতে বলে যে তোমার প্রেমিকাকেও সঙ্গে নিয়ে আসবে, সেখানে গেলে তারা সব জানতে পারবে। এরপর তারা সেই পথ থেকে রওনা দেয়। সেখানে অনিকেত একা গেলে লোকটি জানায় তোমার সাথে যে এসেছে তাকে সঙ্গে নিয়ে এসো। এরপর অনিকেত দেবিকাকে ডাকে ও তারা লোকটি মানে অংশুমান যে কিনা অনিকেতের স্ত্রীর সাইকিয়াট্রিস্ট ছিল সে সমস্ত কথা খুলে বলে ও অনিকেতের স্ত্রীর লাশ দেখায়। সে বলে, একদিন দেবিকা আমার কাছে মনের সমস্ত কথা খুলে বলেছিল, সে মা হতে পারেনি, তার জীবন বেকার হয়ে গেছে, তার কোনো বাচ্চা নেই, প্রেম টাকা পয়সা কিচ্ছু নেই, তার কারোর প্রয়োজন নেই। এইসব কথা অংশুমানকে জানায় ও তার মন খারাপ আছে বলে তাই অংশুমান কিছু ওষুধ লিখে দিয়েছিল আর বলেছিল তোমার রিসার্চ কেমন চলছে। এইভাবে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। এরপর সে যখন অংশুমানের কাছে আসতো তার সমস্ত মনের কথা খুলে বলতো ও অংশুমান তাকে সান্ত্বনা দিত। এরপর অনিকেতের স্ত্রী তাকে ফোন করলো, কেমন আছো, কি করছো, এইসব জানতো।
ঠিক অন্য দিনের মতো আজও তাকে ফোন করেছিল। এইসব কথা শুনতে শুনতে অনিকেত হঠাৎ করে রেগে যায়, বলে শুধু কথা বলার জন্য তোমায় ডাকতো তাই না, আর তোমাদের মধ্যে ঘনিষ্ঠ কোনো সম্পর্ক ছিল না। এরপর দেবিকা প্রেগনেন্ট টেস্ট কিটটি তার সামনে রেখে বলে, এটা আমার না, আর অনেকে তো ও আমার বাচ্চা না, এটা হলো তোমার বাচ্চা যেটা ওর পেটে রয়েছে। এরপর অংশুমান বলতে থাকে, আপনি ফোন করেছিল। সে জানায়, অংশুমান আমি প্রেগন্যান্ট। অংশুমানকে জানায় এটা তোমার বাচ্চা। কিন্তু অংশুমান একটু অপ্রস্তুত ছিল, তাই আপনি বুঝতে পেরে তাকে বলে, আমি তোমাকে ছাড়বো না, তুমি এখানে এসো, আমি তোমার কাছে যাচ্ছি, আর গেলে এমন তামাশা করব যে ভেবে কুল পাবে না। অংশুমান ভয় পেয়ে যায় ও আপনির সাথে দেখা করতে তার বাড়িতে যাবে বলে আশ্বস্ত করে। এরপর অংশুমান যাওয়ার আগে তাকে বিষ ভর্তি একটি শিশি নিয়ে যায়। এরপর আপনি তার ব্যবহারের জন্য অংশুমানের কাছে ক্ষমা চায়। সে বলে, আমি অনিকেতকে ডিভোর্স দিয়ে দেবো। এরপর আপনির কাছে অংশুমান যায় একটি গোলাপ ফুল নিয়ে। সে আপনিকে নানাভাবে তার ভালোবাসার জালে ফাঁসিয়ে দেয়, কারণ সে কোনোভাবেই আপনির সন্তান এই পৃথিবীতে আসতে দিতে চায় না। 20 বছর ধরে সে নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেক সময় লেগেছে। তাই আপনির সাথে ভালোবাসার অভিনয় করতে করতে অংশুমান আপনিকে বিষ খাইয়ে দেয়। কিছুটা সময় কেটে গেলে অংশুমান আপনিকে চেক করে সে মৃত কিনা। ঠিক তখনই অনিকেত আসার শব্দ পেয়ে অংশুমান বাথরুমের পিছনের দরজায় লুকিয়ে পড়ে। ও লুকিয়ে দেখতে থাকে কিভাবে অনিকেত আপনিকে গুলি করে। এরপর অংশুমান দেবিকা ও অনিকেতকে বোঝায়, তুমি গুলি করলেও আপনি ওষুধ খাওয়ার কারণে আগে থেকে মৃত ছিল, তাই পোস্টমর্টম রিপোর্ট করলে পুলিশ সব জানতে পারবে অনিকেতের গুলির জন্য মার্ডার কেসে পরিণত হয়েছে, আর এজন্য আপনির লাশটি আমি অনিকেতের বাড়ি থেকে লুকিয়ে এনে নিজের বাড়িতে রেখেছি। অনিকেতের কাজের মাসি দরজার লক খুলতে যাবে, ঠিক সেই সময় অংশুমান ভিতর থেকে লক করে দেয় ও নিজেকে বাঁচায়। এরপর অংশুমান, দেবিকা ও অনিকেতের মধ্যে ঝগড়া শুরু হয় আবনির মৃত্যু নিয়ে, একে অন্যকে দোষ দিতে থাকে। তারপর তারা ঠিক করে যে আবনির লাশ সরিয়ে দেবে। তাদের বাঁচার জন্য দেবিকা বলে, টুকরো টুকরো করে যদি আবনির লাশটা এক জায়গা থেকে অন্য জায়গায় ফেলে দেওয়া হয় তাহলে কেউ বুঝতে পারবে না এই কাজ কে করেছে। এরপর কেউই রাজি হয় না এই কাজ করতে, তাই ঠিক হয় আবনির লাশ গাড়ির পিছনের ডিকিতে লুকিয়ে রাখা। সেদিন ছিল নিউ ইয়ার পার্টি, তাই অংশুমানকে একজন হুইস করে। এরপর তারা গাড়িটিকে মাটির খোঁড়ার সরঞ্জাম, পেট্রোল ও গাড়ি চালিয়ে নিয়ে আপনির লাশ এক জায়গা থেকে অন্য জায়গায় খোঁজার জন্য বের হবে। তাতে গাড়ির সামনে দিয়ে হ্যাপি নিউ ইয়ার লাগানো একটি গাড়ি বেলুন সহ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। তারপর তারা এগিয়ে যায়। গাড়ি চালানোর পর একটি জায়গায় তারা পেট্রোল ভরতে আসে। একটি লোকের সাথে অনিকেতের খুচরো পয়সা নিয়ে কিছুক্ষণ ঝগড়া হলে অংশুমান থামিয়ে দেয় ও তারা কিছু চিপস ও জলের বোতল নিয়ে আবার রওনা দেয়। আবনির লাশ নিয়ে তারা কি করবে ভাবতে থাকে। একটু পরে পুলিশ চেকিংয়ে আসে ও অনিকেতের মুখে মদের গন্ধ পরীক্ষার জন্য একটি যন্ত্র দিয়ে দেখে যে অনিকেত মদ খেয়েছে কিনা। ও দেবিকা নিজেকে বাঁচাতে ঘুমের নাটক করে আবনির লাশের গায়ে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়ে। একটু পরে দেবিকা গাড়ি চালাতে শুরু করে। সেই গাড়িটি হ্যাপি নিউ ইয়ার পার্টির জন্য যে বেরিয়েছিল তাদের গাড়ির আগে, সেটি তাদের গাড়ি আগেতে আবার ডিস্টার্ব করতে থাকে। গাড়িটিকে সামলে তারা হাই রোডের পাশে একটি জঙ্গলে লাশ লুকানোর জন্য অনিকেত ও অংশুমান জঙ্গলটি ঘুরে দেখে। মাটি খুঁড়তে খুঁড়তে ঠিক তখনই দুজন বাইক আসে তাদের ক্যাম্পিং হবে বলে। এই কারণে আবনির লাশ তারা আর মাটিতে পুঁততে পারেনি। গাড়ি স্টার্ট করে অন্য জায়গায় চলতে থাকে। অনিকেতের টয়লেট পায় ও গাড়ি দাঁড় করাতে বলে, কারণ তার পেটে স্টোন পড়েছে। এই জন্য দেবিকা তাকে বেশি করে জল খাওয়ায়। গাড়ি চলতে থাকে। এক জায়গায় একটি মহিলা গাড়িকে ট্রাক ধাক্কা মারে, এজন্য পুলিশ জড়ো হয়েছে। সেখানে পুলিশ গাড়িটিকে থামিয়ে দেয় ও মহিলাটির গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে দেবিকাদের গাড়িতে তুলে দেয়। মহিলাটিকে বারবার আবনির কথা জিজ্ঞাসা করে সে প্রেগনেন্ট কিনা, কারণ ঘুম থেকে সে উঠছে না। অনেক গল্প করার পরও তারপর দেবিকাকে বলে, ম্যাডাম আমি আপনাকে চিনি, আর সকালেই তো আপনার চেম্বারে গিয়েছিলাম। এরপর গাড়ি চলতে থাকে। গাড়ির সামনে হঠাৎ করে একটি বাইক ব্রেক মারায় আবনির দেহটা নিচে পড়ে যায়। অনেকের সঙ্গে সঙ্গে তুলে দেয়। এটা ওই মহিলাটি দেখে ফেলে ও তাদের জিজ্ঞাসা করে, ইনি মনে হয় মারা গেছেন, আমার সন্দেহ হচ্ছে, এত বড় ব্রেক মারার পরও উঠছেন না, ইনি অসুস্থ নন, ইনি মারা গেছেন বলে তাদের সাথে ঝামেলা হয়। গাড়ি থেকে নামতে বলে ও পুলিশ ডাকতে থাকে। এই ঘটনায় অনেকের মাথা গরম করে ফেলে ও মহিলাটির মাথায় সজোরে বোতল দিয়ে মেরে ফেলে। দেবিকা মাথার রক্ত মুছিয়ে দেয় ও অনিকেতকে বকতে থাকে তাদের কাজের জন্য।
এবার পুলিশ আসবে, মহিলাটিকে ডাকতে থাকে। পুলিশ সমস্ত ব্যাপার কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে ও অন্য পুলিশদের ফোন করে ডাকতে থাকে। গাড়ি থেকে সবাই বেরিয়ে আসে। এরই মাঝে সবাইকে বাঁচাতে দেবিকা পুলিশকে গুলি করে হত্যা করে। দেবিকা পুলিশকে হত্যা করায় অংশুমানের সাথে দেবিকার ঝগড়া হয় ও অনিকেত তাদের থামায়। গাড়িটিতে তখন তিনটি লাশ ছিল। এই তিনটি লাশ নিয়ে তারা চলতে থাকে। অংশুমান দেবিকার মাথার যে ক্লিপটি ছিল সেটা পুলিশের বুকের গুলি বার করার জন্য চেষ্টা করে। একটু দূরে তারা সে হ্যাপি নিউ ইয়ার পার্টি লাগানো বেলুন সহ গাড়িটি দেখতে পায়, যেটি অ্যাক্সিডেন্টের কারণে জ্বলছিল। তারা ঠিক করে লাশগুলো এই গাড়িতেই একসাথে জ্বালিয়ে দেবে। অংশুমান ও অনিকেত লাশ আনে। গাড়ির সামনে ও দেবিকা পেট্রোল ঢালতে থাকে। সামনে একটি গাড়ি আসছে দেখে তারা আর লাশটিকে বার করার সময় পায় না এবং গাড়ি চালিয়ে অন্য জায়গায় পালিয়ে যায়। অংশুমান বলে, গাড়িতে একজন জীবিত ছিল, সে আমাদের দেখে নিয়েছে, তাই তারা আবার গাড়ি থেকে নামে ও অ্যাক্সিডেন্ট গাড়িটি জ্বালিয়ে দেয়। এইভাবে গাড়ি চলতে থাকে। দেবিকা বলে, চলো সবাই এবার বাড়ি যাই। অনিকেতের বাড়ি লাশ নিয়ে সাজিয়ে রাখা হয়। তারা বসিয়ে রাখে লাশগুলোকে একটি সোফায় ও তারা তাদের নিচে বসে বিশ্রাম করবে। ঠিক তখনই তাদের মাথার ওপর একটি বিশাল ঝাড়বাতি পড়ে যায় ও বাকিরা মারা যায়। এইভাবে সমস্ত ঘটনাটা ঘটে যায় ও পুলিশ আসে। যেটা ঝাড়বাতিতে তাদের মাথায় পড়েছিল সেটা আপনি পিঁপড়ে পুষে রেখেছিল প্লাস্টিক খাওয়ানোর জন্য। এভাবেই এখানে গল্পটা শেষ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আজ আমি যে মুভি এক্সপ্লেনটি করলাম সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।